প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের OEM AGRO ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে কিছু দারুণ বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে বর্তমানে যে আকাশের অবস্থা, যে আবহাওয়া, এই আবহাওয়াতে অবশ্যই আপনাকে সজাগ থাকতে হবে। যদি আপনি স্মার্ট কৃষি নিয়ে কাজ করে থাকেন, যদি স্মার্ট কৃষিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আরো কাজ করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে সজাগ থাকতে হবে। কিভাবে সজাগ থাকবেন? বর্তমানে যারা বোরো ধান চাষ করেছেন, যারা আঠাশ ধান চাষ করেছেন, অন্যান্য ধান চাষ করেছেন, তাদের ক্ষেত্রে দেখা যায় যে একটা জিনিস, সেটা হচ্ছে যে ধান কেটে নেওয়ার আগে, অর্থাৎ ধান পরিপক্ক হওয়ার আগে কেটে নেওয়ার আগেই দেখা যায় যে শিলা বৃষ্টি হয়। সেক্ষেত্রে গরিব মানুষ অনেক সময় অসহায় হয়ে পড়ে যায় এবং বিভিন্ন বিভ্রান্তর মধ্যে পড়ে। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, ধান যখন মোটামুটি পরিপক্ক হওয়ার পথে আসবে, দেখা যায় যে সাত দিন, আট দিন বা দশ দিন লাগতে পারে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যে জিনিসটা স্প্রে করে দিতে হবে এবং ওই জিনিসটা স্প্রে করলে, আমি বলবো আপনাদের, ওই জিনিসটা স্প্রে করলে ধান দুই থেকে তিন দিনের মধ্যে কাটার উপযুক্ত হবে। এখানে সাত থেকে আট দিন আপনারা একটা বড় সময়, সাত থেকে আট দিন, বিশেষ করে শিলাবৃষ্টির সময় আগে আগে যদি কাটতে পারেন তাহলে বিশেষ একটা মানে অনেক বড় উপকার হবে কৃষকের। যেমনটা আমরা দেখতে পারি গত বছর কিছু কিছু অঞ্চলে, উত্তরবঙ্গের কিছু কিছু অঞ্চলে অনেক ধরনের এরকম ক্ষয়ক্ষতি দেখা দিয়েছে এবং সেগুলো মোটামুটি ভালোভাবে লক্ষ্য করলে দেখা যাবে যে অনেক কৃষক অনেক অনেকভাবে বিভ্রান্ত হয়েছে। এবং তারপর যেটা করবেন, আপনারা এই ধানগুলো সুন্দর মতো কাটবেন, রোদ থাকলে কাটে সুন্দর করে ধান মাড়াই করবেন। ধান মাড়াই করার পর এগুলো সুন্দর করে সিদ্ধ করে, যদি ভালো রোদ থাকে, আবহাওয়া যদি ভালো থাকে, সেক্ষেত্রে সিদ্ধ করে এগুলো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব কাজ করবেন। কারণ আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে মোটামুটি বড় ধরনের একটা শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, আবহাওয়া বিভাগ থেকে বলা হয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই একটু সজাগ থাকার চেষ্টা করবেন। এই সজাগ না থাকলে আপনি দেখবেন যে আপনার যে ধান করছেন এত কষ্ট করে, সেগুলো আর আসলে ওই রকম ভাবে আপনি পাবেন না। তো এই জন্য আসলে কৃষকের একটাই স্বপ্ন থাকে, একটাই অনুভূতি থাকে যে ধান চাষ করছে, তাদের গোলা ভরে ধান তুলবেন এবং ধান বিক্রি করে মোটামুটি ভালো টাকা ইনকাম করবেন, এবং এটাই একটা প্ল্যান থাকে। তো যদি শিলাবৃষ্টি হয় সেগুলো নষ্ট হয়ে যায়। এবং আরেকটা ক্ষেত্রে দেখা যায় যে কিছু কিছু জমিতে অতিরিক্ত সার দেওয়ার কারণে সেগুলো নিচে একটু হালকা বাতাস হলে ধান গাছগুলো মাটিতে লুটিয়ে পড়ে। এবং সেক্ষেত্রে আপনাকে আরেকটা জিনিস করতে হবে যে এরকম ধান যদি মাটিতে লুটিয়ে পড়ে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ইউরিয়ার পরিমাণটা কমায় দিতে হবে। ইউরিয়ার পরিমাণটা কমায় দিলে অবশ্যই এই ধরনের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। তো এই ধরনের অনেকগুলো টিপস আসলে আমার চ্যানেলে আমি সবসময় স্মার্ট কৃষি নিয়ে কাজ করি। আপনারা জানেন যে ইতিপূর্বে স্মার্ট কৃষি নিয়ে কাজ করে অনেককে দূর, অনেককে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। তো আপনারা যারা এরকম কাজ করেন এবং করবেন তারা অবশ্যই একটু ভেবে চিন্তে করবেন, কেননা বর্তমান বাংলাদেশের যে আবহাওয়া, কিছুদিন আগে বাংলাদেশের গত বিশ বছরে যে ধরনের আবহাওয়া যায়নি সে ধরনের আবহাওয়া গিয়েছে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই তাপ প্রবাহ যেটা রয়েছে এটা অবশ্যই মেনটেনেন্স করে চলার চেষ্টা করবেন এবং সে কারণেই শিলাবৃষ্টিটা হওয়ার সম্ভাবনা বেশি। তো যদি শিলাবৃষ্টি অতিরিক্ত পরিমাণে হয় তাহলে আপনাদের অনেক ধরনের ক্ষতি হবে। তো সেক্ষেত্রে বিশেষ করে যারা হাইব্রিড ধান চাষ করেছেন এবং টাইপ ধান চাষ করেছেন, চায়না ধান চাষ করেছেন, তারা একটু তাড়াতাড়ি ধান কেটে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে সুবিধা হবে। তো আবহাওয়া বর্তমানে খুবই খারাপ, আপনারা যত দ্রুত সম্ভব ধানগুলো কেটে নিন এবং পরিচর্যা করে নিন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।